আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sky Trail Racing Pigeon থেকে। তো আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে কবুতরের বাচ্চা ছোট হয়ে গেলে বা একটা ছোট একটা বড় হলে কি করবেন।
এইখানে দেখেন, এখানে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। এই বাচ্চাটার সাইজ মাশাআল্লাহ খুবই বড় এবং এই বাচ্চাটার সাইজ একটু ছোট ছিল। আচ্ছা, তো এখন আমি কি করছি যে এইটা আসলে গ্রোথ খুব কম ছিল, ওকে আমি হ্যান্ড ফিডিং বানিয়ে খাওয়াচ্ছি। তো হ্যান্ড ফিডিংটা কি? হ্যান্ড ফিডিং এর ভিডিও আমি আগেও দিয়েছি। হ্যান্ড ফিডিংটা আমি কিভাবে বানাই সেটা হচ্ছে এই যে আমার হ্যান্ড ফিডিং মিক্সচার আমি নিজে বানিয়ে রেখেছি। এটার ফর্মুলাটা আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব যে আমি কি কি দিয়ে হ্যান্ড ফিডিং দিই। তো হ্যান্ড ফিডিং এর জন্য আমি কি ব্যবহার করি, এরকম একটা পঁচিশ এম এল এর সিরিঞ্জ কিনে নিই। আর হচ্ছে পঁচিশ এম এল এর সিরিঞ্জের সাথে এই যে মাথায় যেটা দেখতেছেন এটা ছোট বাটারফ্লাই। তো এইটা কিভাবে কিনতে পাওয়া যায়? এটা আসলে ছোট ছোট প্যাকেট আকারে ফার্মেসিতে কিনতেই পাওয়া যায়। সেটা হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, এই যে এই হচ্ছে বাটারফ্লাইয়ের একটা প্যাকেট। তো এটার থেকে আমি মাথা কেটে নেই, অতটুকু ব্যবহার করি। তো আপনারাও এটা ব্যবহার করতে পারেন, খুব ইজিলি এই লিকুইড হ্যান্ড ফিডারটা ব্যবহার করা যায়। এত বড় বাচ্চাকেও আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি। এই যে দেখেন ওর পেটে যে খাবার পুরোটা বাবা মা খাইয়েছে, দুই দিন ধরে খাওয়াচ্ছে, ও যেহেতু সাইজ বড় হয়ে গেছে ও নিজে শক্তি খাটায় এখন খাইতে পারে। তারপরেও আমি দুইটা বাচ্চাকে আলাদা আলাদা হ্যান্ড ফিডিং করাই। তো হ্যান্ড ফিডিং করানোর সুবিধাটা কি, হ্যান্ড ফিডিং করলে বাচ্চার গ্রোথ খুবই ভালো থাকতেছে। অনেক বাচ্চা নিজে থেকে খেতে পারে না, অনেক বাচ্চা বাবা মা খাওয়ায় না, তো ওই ক্ষেত্রে দুর্বল হয়ে মারা যায়, তো সেই কোনো প্রবাবিলিটিস নেই। আপনারা দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চার গ্রোথ কিন্তু খুবই ভালো এবং খুব হেলদি। আর হ্যান্ড ফিডিং এর সাথে আমি কি কি মিক্স করি, হ্যান্ড ফিডিং এর সাথে মেডিসিন যেটা আমি মিক্স করি সেটা শুধুমাত্র একটাই, এটা হচ্ছে ভাইটালামিনো ফর্টি বেড। এছাড়া আমি আর কোনো কিছুই মিক্স করি না। আর হচ্ছে খুব ছোট বাচ্চাদের হ্যান্ড ফিডিং হলে ওই সেম খাবারটাই ওর সাথে আমি ডিমের কুসুম এবং বাচ্চাদের যে দুধ আছে গুঁড়া দুধ সেটা মিক্স করে খাওয়াই। তো আপনারা অনেকে জানতে চাইতে পারেন যে হ্যান্ড ফিডিংটা আসলে কি এই এত চিকন টিউব দিয়ে ইজিলি আসে? আমাকে অনেকে কোশ্চেন করছেন, অনেকে বলছেন এটা হয় না। তো দেখেন আমি এক হাতেই নিয়ে দেখাইতেছি, হ্যাঁ এই দেখেন, দেখছেন এটা কিন্তু ইজিলি চলে আসতেছে। তো এটা আসলে খুব মানে আমি লিকুইডটা এমনভাবেই বানিয়েছি যেন খুব সহজে চলে আসে এবং খুব মিহি দানা দিয়ে তৈরি করা, খুব বড় কোনো দানা দিয়ে তৈরি করা না, খুব মিহি দানা দিয়ে তৈরি করা। এবং এটার ঘনত্ব আমি কতটুকু রাখি, ও হ্যাঁ অবশ্যই মনে রাখবেন কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। এটার ঘনত্বটা আমি যে এরকম রাখি, হ্যাঁ একদম বেশি পাতলাও না একদম বেশি ঘনও না, যেন আমার সিরিঞ্জ দিয়ে নিতে সুবিধা হয়। এবং আমি আপনাদেরকে খাইয়ে দেখাবো বাচ্চাকে যে কিভাবে হ্যান্ড ফিডিং করাতে হয়। অনেকে দেখতে চান যে আসলে কিভাবে করাতে হয়, প্রথম অবস্থায় ভয় পান। তো চলুন আমি আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে সিরিঞ্জটা, এই বাচ্চাটাকে খাইয়ে ফেলেছি, এই বাচ্চাটাকে আমি খাওয়াবো। তো সিম্পল, কিছু করার নাই। এই যে বাটারফ্লাই যে টিউবটা আছে এটাকে আমি ইজিলি ওর মুখের ভিতর এতটুকু পুশ করে দিব। হ্যাঁ, পুশ করার পর এই দেখেন সিরিঞ্জটা জাস্ট ইজিলি পুশ করে ওর পেটের থলির ভিতর খাবারটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শেষ হ্যান্ড ফিডিংয়ের ঝামেলা। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। এবং হ্যান্ড ফিডিংয়ের একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনারা ঘন ঘন খাওয়াতে হবে, একবারে বেশি লোড দেওয়া যাবে না। যেহেতু এটা আমরা কৃত্রিমভাবে বানাই, খাবারটাকে ঘন ঘন খাওয়াতে হবে। অর্থাৎ ঘন ঘন কি, যেমন আমি দুই ঘন্টা পর পর কবুতরকে খাবার দিই বাচ্চাকে, হ্যাঁ। আর হচ্ছে আপনারা একবারে খুব বেশি লোড করে খাওয়াতে গেলে অনেক সময় বাচ্চা বমি করে ফেলবে, হজম হবে না, বদহজম হবে, এই যেতে অনেক সমস্যা হয়। অনেক সময় অনেকে আমাকে বলেন যে হ্যান্ড ফিডিং করালে হচ্ছে কবুতরের বাচ্চার গ্যাস হয়। গ্যাস কেন হয় ভাই? আপনারা ঠান্ডা পানি দিয়ে খাওয়াচ্ছেন অথবা যে হ্যান্ড ফিডিং মিক্সচারটা আছে ওটাতে এমন কোনো উপাদান আছে যেটা গ্যাস তৈরি করতেছে। তো আমি ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন লাইনে আমি হচ্ছে ডিটেলস দিয়ে দিব যে আমি কোন কোন উপাদান দিয়ে হ্যান্ড ফিডিংটা তৈরি করি। এবং বাচ্চার সাইজ তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই। তো আশা করি আপনাদের কাজে লাগবে এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।